আলোর প্রতিসরণ বা রিফ্র্যাকশন অফ লাইট। আলোক রশ্মি আলোক রশ্মি এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে যাওয়ার সময় মাধ্যমদ্বয়ের বিভেদতলে তির্যকভাবে আপতিত আলোক রশ্মির দিক পরিবর্তন করার ঘটনাকে আলোর প্রতিসরণ বলে। আপতিত রশ্মি আপতন বিন্দুতে বিভেদতলের উপর অঙ্কিত অভিলম্ব এবং প্রতিসরিত রশ্মি একই সমতলে থাকে। আলোর প্রতিসরণের জন্য পানিতে নৌকার বৈঠা বাঁকা দেখা যায়। বায়ুমণ্ডলে সূর্যোদয়ের খানিকটা পূর্বে এবং পরে সূর্য দেখা যায়। চাঁদ দিগন্তের কাছে অনেক বড় দেখায় এবং রাতের আকাশে তারাগুলো ঝিকমিক করে বলে মনে হয় আলোর প্রতিসরণের জন্যে। প্রতিসরাঙ্ক। আলোক রশ্মি যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে প্রবেশ করে তখন নির্দিষ্ট রঙের আলোর জন্য আপতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত যে ধ্রুব হয় তাকে প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক বলে। লাল রঙের আলোর জন্য নির্দিষ্ট মাধ্যমের প্রতিসরাঙ্কের মান সবচেয়ে কম এবং বেগুনি আলোর জন্য সবচেয়ে বেশি। পরম প্রতিসরাঙ্ক। পরম প্রতিসরাঙ্ক হলো আলোক রশ্মি যখন শূন্য মাধ্যম থেকে কোনো বস্তুর মাধ্যমে তির্যকভাবে প্রবেশ করে তখন নির্দিষ্ট রঙের আলোর জন্য আপতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাতকে ওই মধ্যকার বা ওই মাধ্যমের পরম প্রতিসরাঙ্ক বলে। কাচের পরম প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ বলতে বোঝায় যেই শূন্য মাধ্যমে বা বায়ুর থেকে আলো কাচ তির্যকভাবে প্রবেশ করলে আপতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত এক দশমিক পাঁচ হয়। ক্রান্তিকোণ। ক্রান্তিকোণ হলো আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রতিসরিত হওয়ার সময় আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ প্রতিসরিত রশ্মি বিভেদতল ঘেঁষে চলে যায়, তাকে হালকা মাধ্যমের সাপেক্ষে ঘন মাধ্যকার ঘন মাধ্যমের ক্রান্তিকোণ বলে। উদাহরণ, হীরকের সংকট কোণ হলো চব্বিশ ডিগ্রি। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বা টোটাল ইন্টারনাল রিফ্লেকশন। আলোকরশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে ক্রান্তিকোণের চেয়ে বড় মানের কোণে আপতিত হয় তখন প্রতিসরণের পরিবর্তে আলোকরশ্মি সম্পূর্ণরূপে ঘন মাধ্যমের অভ্যন্তরে প্রতিফলনের সূত্র অনুযায়ী প্রতিফলিত হয়। এই ঘটনাকে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলে। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের সত্ত্বেও আলো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাবে এবং আপতন কোণ সংকট কোণের চেয়ে বড় হবে। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের জন্য এক নম্বর হীরক উজ্জ্বল দেখায়, অর্থাৎ হীরকের ঘনত্ব ও প্রতিসরাঙ্ক বেশি। মূলত হীরকে আলোর পূর্ণ প্রতিফলন পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মতো ঘটনা ঘটে, অর্থাৎ হীরকে আলোক রশ্মি পতিত হলে আপতন কোণ সংকট কোণের চেয়ে বড় হয় এবং পুনরায় আপতন কোণ বৃদ্ধি করলে হীরাকে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। এই প্রক্রিয়ার মাধ্যমে বেশি সংখ্যক আলোক রশ্মি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটলে এমন উজ্জ্বল আলো চারিদিকে ছড়িয়ে পড়ে বা ছড়ায়। পদ্মপাতার উপর বৃষ্টির ফোঁটা পড়লে চকচক করে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের জন্য। গ্রামের প্রখর রোদে উত্তপ্ত পিচঢালা মসৃণ রাজপথকে বৃষ্টির অব্যবহিত পরবর্তী সময়ের মতো ভেজা এবং চকচক মনে হয় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের কারণে। মরীচিকায় বা মরুভূমির মরীচিকার সৃষ্টি হয় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের জন্য। নক্ষত্রের ঝিকিমিকি করা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের একটি উদাহরণ।